মাননীয় দর্শক, শান্তির চ্যানেল কথা থেকে আপনাদেরকে স্বাগতম এবং আপনাদেরকে নমস্কার। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদেরকে আমি শোনাতে যাচ্ছি এক বিরাট তত্ত্ব কথা। তো সরস্বতী কি দুর্গার মেয়ে? আমরা আগেই মনে করেছি যে লক্ষ্মী সরস্বতী দুর্গার মেয়ে। এই ভাবনার কারণ হলো কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সহ দুর্গা পূজা শুরু হয় ভারতের কলকাতায় 1610 সালের দুর্গার সাথে একই কাঠামোর কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীকে দেখে খুব সহজেই একটি পরিবারের চিন্তা মাথায় এসে যায়। এই ভাবনা থেকেই আমরা মনে করে আসছি যে লক্ষ্মী সরস্বতী দুর্গার মেয়ে এবং সঠিক তথ্য তা জেনে সেই ভুল বিশ্বাস থেকেই আমরা শত শত ধরে সঞ্চালিত করে এসেছি আমাদের ছেলে মেয়েদের মধ্যে। কিন্তু আসল ব্যাপারটা তা নয়। তারা ছিল তিনজন একই পদমর্যাদার দেবী। কারণ সরস্বতী, লক্ষ্মী ও দুর্গা যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের নারী শক্তি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আলাদা আলাদা কোনো সত্তা নয়। ব্রহ্ম যখন সৃষ্টির কাজ করেন তখন তিনি ব্রহ্মা, যখন তিনি পালনের কাজ করেন তখন তিনি বিষ্ণু, আর যখন তিনি ধ্বংসের কাজ করেন তখন তিনিই মহেশ্বর। একটি উদাহরণ দিলে এই ব্যাপারটা বোঝা আরও সহজ হবে। ধরে নিন প্রধানমন্ত্রীরা মুখ্যমন্ত্রীর হাতে তিনটি মন্ত্রণালয় আছে। তিনি প্রধানমন্ত্রীর দায়িত্বের পাশাপাশি মন্ত্রণালয়গুলোও দেখাশোনা করেন। এই অবস্থায় তিনি যে মন্ত্রণালয়ের হয়ে ফাইলে সই করেন বা করবেন, তখন কিন্তু তিনি সেই মন্ত্রণালয়ের মন্ত্রী, কিন্তু বাস্তবে তিনিই প্রধানমন্ত্রী। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং ব্রহ্মের ব্যাপারটাও ঠিক সেই রকম। তাই যদি না হয়, তাহলে বিষ্ণুর পূর্ণ অবতার কৃষ্ণ পালনের পাশাপাশি যুদ্ধ ও হত্যার মাধ্যমে পাপী ও দুষ্টদের বিনাশ করেছেন কেন? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর যদি আলাদা আলাদা সত্তা হিসেবে বিবেচনা করা হয়, তাহলে বিষ্ণুর অবতার কৃষ্ণের কাজ ছিল শুধু পালন করা। তার তো কুরুক্ষেত্রের যুদ্ধ বাঁধানোর কোনো প্রয়োজন ছিল না। প্রয়োজন ছিল না শিশুকালে রাক্ষসী ও অসুরদের পরে কংস ও শিশুপালকে হত্যার কারণ এবং ভীমের মাধ্যমে জরাসন্ধ ও দুর্যোধনকে হত্যা করানো। আসল কৃষ্ণ মানেই বিষ্ণু, আর বিষ্ণু মানেই পরম ব্রহ্ম। এর জন্য বিষ্ণুর পূর্ণ অবতার হিসেবে শুধু মানবরূপী কৃষ্ণই নয়, প্রত্যেকটি মানুষই যখন কোনো কিছু সৃষ্টি করে তখন এক অর্থে সেই ব্রহ্মা যখন কাউকে পালন করে তখন বিষ্ণু, যখন কাউকে ধ্বংস করে তখন শিব। এভাবে এবং এই স্বরূপেই প্রত্যেকটি মানুষের মধ্যে পরম ব্রহ্ম বাস করে। বেদান্ত দর্শনের বলা হয়েছে সর্বং খল্লিবদং ব্রহ্ম, অর্থাৎ সকলের মধ্যে ব্রহ্ম বিদ্যমান। বা প্রচলিত কথা যত জীব তত শিব, আগেই উল্লেখ করেছি। ব্রহ্ম যখন কোনো সৃষ্টি করে তখন তার নাম হয় ব্রহ্ম। আর যে কোনো কিছু সৃষ্টি করতেই লাগে জ্ঞান, এবং প্রকৃতির নিয়ম হলো নারী ও পুরুষের মিলন ছাড়া কোনো কিছু সৃষ্টি হয় না। সৃষ্টি বলতে সাধারণ অর্থাৎ এখানে মানুষকেই বোঝানো হচ্ছে। তো প্রকৃতির এই নিয়মকে স্বীকৃতি দেওয়ার জন্যই ব্রহ্মার নারী শক্তি হল সরস্বতী, যাকে আমরা স্থূল অর্থ ব্রহ্মার স্ত্রী বলে কল্পনা করা কল্পনা করে নিয়েছি, কিন্তু প্রকৃতপক্ষে ব্রহ্মার স্ত্রী বলে কিছু নেই। এমনকি ব্রহ্মা বলেও আলাদা কোনো সত্তা নেই। লেখক কর্তৃক উপন্যাসে একাধিক চরিত্র সৃষ্টির মতো সবই ব্রহ্মের খেলা। এখানে ব্রহ্মই সব কিছু। যা হোক, কোনো কিছু তৈরি বা সৃষ্টি করতে হলে যেমন জ্ঞান লাগে, তেমনি সৃষ্টিকেও নিখুঁত কথার জন্য নজর রাখতে হয় চারিদিকে। এজন্যেই কল্পনা করা হয়েছে ব্রহ্মার চারটি মাতা এবং তার নারী শক্তি সরস্বতীকে কল্পনা করা হয়েছে জ্ঞানের দেবী হিসেবে। এবার আসা যাক বিষ্ণুতে। বিষ্ণু হল ব্রহ্মার পালনকারী রূপের নাম। তো কাউকে কাউকে পালন করতে কি লাগে? ধন সম্পদ। এই জন্যই বিষ্ণুর নারী শক্তি হল লক্ষ্মী এবং যে ধন সম্পদের দেবী। এবার আসি শিব বা মহেশ্বর। ব্রহ্মের ধ্বংসকারী রূপের নাম শিব, মহেশ্বর বা রুদ্র। সৃষ্টি বা পালন করতে যেমন লাগে নারী শক্তি, তেমনি ধ্বংস করতেও লাগে নারী শক্তি। এখানেই রামায়ণের সীতা ও মহাভারতের দ্রৌপদীর জন্ম। এছাড়া ও বিখ্যাত গ্রিস ও ট্রয়েসের মধ্যকার যুদ্ধের কারণও ছিল এক নারী, তার নাম হেলেনা। নারী শক্তি যেমন
जब जीवन के पथ पर बवंडर आए, विष्णु जी अपने हाथों से सहारा दे जाए।
ধ্বংসের কারণ হতে পারে, তেমনি নারী নিজেও ধ্বংস করতে পারে।
हर मन में उनका प्रेम छाए। जय विष्णु भगवान।
প্রকৃতি এই নিয়ম স্বীকৃতি দিতে দিতেই এই ব্রহ্মার ধ্বংসকারী রূপ মহেশ্বর বা শিবের নারী শক্তি হল দুর্গা, যার আরেক রূপের নাম কালী। সরস্বতী যে দুর্গার মেয়ে নয়, আশা করছি উপন্যাসের আলোচনায় বিষয়টি বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে শুনতে, তাহলে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।